হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমরা কিন্তু ভালোই আছি। চলো আজকে এক একটুখানি মনে বললো যে এঁচোড়টা একটু দুপুরবেলা রান্না করি। তো সকালে সমস্ত রান্না করার সময় এঁচোড়টাও কেটে আমি সেদ্ধ করে নিয়েছি, প্রেশারে সিটি দিয়ে নিয়েছিলাম, তো রেখে দিয়েছি। আর এদিকে মাছটাও ভেজে রেখেছি। দাদাভাইকে বলেছিলাম একটু ছোটো মাছ আনবা, ছোটো চিংড়ি আর কি। আর ওখানে মশলাটা পেস্ট করে নিয়েছি। তারপরে যে কড়াইটার মধ্যে একটু জল আছে, তো সেটা ফেলে নেবো আর কি। তারপরে গ্যাসটা ধরিয়ে দেবো। তো কড়াইটা গরম হয়ে গেলেই আমি ফোড়নে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার না হলে তেজপাতা আর নাহলে জিরে, কটা গোটা জিরে, তাই দিয়ে ফোড়নে দেবো। আর জানো তো সবই ভালো আছি, কিন্তু আমাদের শরীরটা তেমন ভালো নেই, এইটা একটু সমস্যা। ঠান্ডা জ্বরটা ছাড়ছেই না। আজকে প্রায় কতদিন হয়ে গেল, পাঁচ সাত দিনটাও ঠিক হচ্ছে না, ঠান্ডা যাচ্ছেই না। তো একটু গরম গরম পড়ে গেছে, তাই জন্য বলছিলাম যে তুমি এঁচোড় নিয়ে এসো, রান্না করবো। তাই তো দাদাভাই এঁচোড় নিয়ে এসেছিলো, এখন সেটা আমি রান্না করবো। আর কড়াইতে মশলা দেওয়ার আগে একটুখানি হলুদ দিয়ে দেবে আর কি পরিমাণ মতন, যাতে তরকারিতেও লেগে যায় আবার এদিকে কাজেও লেগে যায়। দেখবে মশলাটা ছিটকে তোমার হাতে বা চারপাশ দিয়ে ছিটে যাবে না, ওর জন্য একটু হলুদ দিয়ে দিতে হয়। তো আমি হলুদ দিয়ে দিলাম। তো এখন হচ্ছে মশলাটা দিয়ে দিয়েছি। এখন মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব। আর পরিমাণ মতন সব কিছুই নিয়ে দিয়ে দিয়েছিলাম ওর ভেতরে। আর এঁচোড়টা হচ্ছে আমরা সকলেই পছন্দ করি, তো ভাবলাম আজকে এঁচোড়টা রান্না করি চলো দুপুরবেলায়। তো দুপুরবেলায় এঁচোড়টা রান্না করে দেখো ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি যাতে তেলটা বেরিয়ে আসে। তো কে কে এঁচোড় খেতে পছন্দ করো কমেন্ট করে জানিও। আর হচ্ছে এই হালকা গরম গরম পড়েছে, কে কে এঁচোড় খেয়েছো সেটাও আমাকে জানিও। দেখো একটুখানি তেল মানে হচ্ছে সরি জল দিয়ে দিলাম, যেটা হচ্ছে মশলার বাটিটা ধুয়ে সামান্য। তো আবার কষিয়ে নেব, জলটা পুরো টেনে যাবে এর ভেতর থেকে। যখনই জল তেল বেরিয়ে আসবে জলটা টেনে, তারপরে আমি দিয়ে দেবো হচ্ছে এঁচোড়টা। দেখো কত তেল বেরিয়ে গেছে। তো তারপর এখন দেখো এঁচোড়টাকে ভালো করে কষিয়ে নেবো এর সঙ্গে মাখিয়ে। দেখো পুরো একদম মেখে যাচ্ছে পুরো মশলাটা, ভালো করে এখন কষাচ্ছি এঁচোড়ের সঙ্গে। তো এঁচোড় না একদম কচি ছিল, আর বেশি কচি এঁচোড় দেখবে ভালো লাগে না, একটুখানি বা সামান্য একটু মানে দানা হবে ভেতরে, সেগুলো বেশি ভালো লাগে আমার কাছে অন্তত। কার কেমন লাগে সেটা তো জানি না, কিন্তু আমি ওরকমই পছন্দ করি। তারপরে এখন হচ্ছে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর লবণ পরিমাণ মতন সবই দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা সামান্য একটু গুঁড়ো। আর এখন দেখো মাছগুলো দিয়ে আমি একবারে কষিয়ে নেব, ওই জন্য মাছটা আমি দিয়ে দিলাম। তো মাছটা হচ্ছে একদম ছোটো চিংড়ি ছিল, কিন্তু জ্যান্ত ছিল পুরো, তো ওর জন্য ভীষণই টেস্ট লাগছিল ভালো। আর চিংড়ি মাছটা তো আমি এমনিতেও পছন্দ করি। তারপরে দেখো না হচ্ছে তুমি দাদাভাই অতটাও পছন্দ করে না, কিন্তু আমরা ভীষণই পছন্দ করি।
আর বাবু তো মাছই খেতে চায় না, খাই না বলতে গেলে। তারপরে এখন দেখো চিংড়ি মাছটা মাঝে মধ্যে খায়, কিন্তু মানে আর কোনো মাছেও খায় না। তারপরে এখন দেখো ভালো করে হচ্ছে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। জল দিয়ে কিছুটা সময় ঢেকে দেবো যাতে হচ্ছে তোমার তাড়াতাড়ি ফুটে যায়, কারণ যেহেতু সেদ্ধ করাই আছে তাই পরিমাণ মতন জল দিয়ে পুরো নাড়াচাড়া করে নিলাম। দেখলাম যে ঠিকঠাক আছে কি না। আর একটু সময় তো ফোটাতে হবে, ফুটিয়ে নেব বেশি করে। ফোটালে যে কোনো তরকারি যদি বেশি ফোটে দেখবে, সব কিছু না, যেরকম শাকের তরকারি বেশি জাল হয়ে গেলে ভালো লাগে না, কিন্তু হচ্ছে অন্য সব তরকারি দেখবে ভালো করে জাল দেবে, ফোটাবে, মানে বেশি টেস্ট আসে। আর জলটাও টানিয়ে নিয়েছি। আর ঝোলটা হচ্ছে আরও একটু কমাবো, কারণ হচ্ছে দুজনেই খায়, বাবু তো অত ঝাল টাল খায় না। চলো তারপরে যে গরম মশলা দিয়ে দিলাম, গরম মশলা দিয়ে তারপরে হচ্ছে এখন নামিয়ে নেব। তারপরে এই যে নামিয়েও নিয়েছি, হয়ে গেছে আমার এঁচোড়ের তরকারি। এখন চলো থালায় বেড়ে নেব, তো তারপর টেস্ট করে দেখি কেমন হয়েছে। আজ সত্যি দুর্দান্ত খেতে হয়েছিল। আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো থেকো।